আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই দেখুন, আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে তো লাবণীদের বাড়িতে সবাই ঘুমাচ্ছে। এখানে লাবণীর শাশুড়ি আর টিনা ঘুমাচ্ছে, আর এখানে ফাতেমা আর টুম্পা ঘুমিয়ে আছে, আর এই দিকে ঘুমিয়ে আছে আব্দুল রহমান। আর এখানে তো লাবণী সকাল সকাল উঠে দাঁড়িয়ে রয়েছে। ওই বাবারে, এত ঠান্ডা পড়েছে, খুবই ঠান্ডা। সবাই তো ঘুমাচ্ছে। এখন যাই আমি, টিনাও বাড়িতে রয়েছে, হাজার হলো আমাদের বাসার মেহমান, একটু দেখে কি রান্না করব। এই বলে তো লাবণী রান্নাঘরের দিকে গেল। ওমা, এ তো দেখছি অনেক সবজি রয়েছে, আর এই চাদরটা তো গায়ে দিয়ে কাজ করাও যাচ্ছে না। দেখি সবজি খিচুড়ি একটু রান্না করে নি নাই, হুম ভালো হবে। সকাল সকাল সবজি খিচুড়ি আর ডিম ভেজে দেবো, সবাই মিলে খাওয়া যাবে। এই বলে তো লাবণী সংসারের সমস্ত কাজ করতে রান্নাঘরের দিকে চলে গেল। তার কিছুক্ষণের মধ্যেই তো টুম্পা ঘুম থেকে উঠে পড়লো। হুম সকাল হয়ে গেছে, উফ উঠে পড়ি দেখি। মা তো ঘুমাচ্ছে, আমি একটু সকাল সকাল উঠে পড়েছি। কি মজা, এখন আমি সুন্দরভাবে খেলতে পারবো। এখানে তো টুম্পা ঘুম থেকে উঠে সে খেলার বায়না করছে। এদিকে লাবণী রান্নাঘরে কাজ করছে। ও মা, আমি ভাবলাম আমি সবার প্রথমে উঠেছি, এখন দেখছি মামিও ঘুম থেকে উঠে পড়েছে। ও মামি, মামি তুমি সকাল সকাল কখন উঠো গো? আমি প্রতিদিন ভাবি যে আমি ঘুম থেকে উঠবো, আর তুমি আগে আগে উঠে পড়ো। তাই নাকি টুম্পা বুড়ি? হ্যাঁ হ্যাঁ, আমি তো উঠে পড়ি, রান্না করছি, আর কি করবো বলো। হ্যাঁ হ্যাঁ, তুমি তাড়াতাড়ি রান্না করো তো, আমার অনেক খিদে পেয়ে যাবে একটু পরে। উফ, আমি এখন একটু বসে বসে খেলি। সবই তো ঠিক আছে টুম্পা সোনা, তুমি কেন এই করছো? গায়ে কিছু দাওনি, শীতের সকাল, আর গায়ে কিছু না দিলে তো তোমার ঠান্ডা লেগে যাবে। শিগগির তুমি চাদর গায়ে দিয়ে নাও, নয় সোয়েটার পরে নাও। আমি সোয়েটার পরবো না, কারণ এবার যদি মামা আমাকে নতুন সোয়েটার না কিনে দেয় তাহলে আমি পুরাতন সোয়েটার পরবো না। ও বাবা, এই কথা মেয়ের আবার। ঠিক আছে, আমি তোমার মামাকে আজকেই বলবো সুন্দর দেখে তোমার জন্য একটা সোয়েটার কিনে নিয়ে আসবে, ঠিক আছে? আমার জন্য আনতে গেলে তো ভাইয়াও বলবে আমার জন্য নিয়ে আসো, তখন কি করবে বলো? ওহো, তুমি আবার সে চিন্তা করছো দেখছি। ঠিক আছে, সবার জন্যই আমরা নতুন সোয়েটার নিয়ে আসবো, ঠিক আছে? এখন তুমি চাদর গায়ে দাও। আর এই নাও, চাদর গায়ে দিয়েছি, এবার হয়েছে তো? সবসময় শুধু চাদর গায়ে দাও, এই গায়ে দাও, ঠান্ডা লাগবে। আমি মনে হচ্ছে ছোট আছি যে আমার ঠান্ডা লাগবে। টুম্পা সোনাকে নিয়ে আর পারি না, এত পাকা পাকা কথা বলে না, খুবই ভালো লাগে। যাই যাই, আমার আবার দেরি হয়ে যাচ্ছে, রান্নাটা বসিয়ে দিই, কাটাকুটি করে নিই। এখানে তো লাবণী কাটাকুটি করার জন্য সবজিগুলো নিয়ে নিল। যাই, সবজি অনেক সবজি আছে, আর শীতকালে সবজি টবজি বাজারে যে দাম কমেছে, কিছুদিন তো বাজারে আগুন চলছিল, সব জিনিসের এত দাম।
যাক একটু কমছে, সবাই খেতে টেতে পারবে। টুম্পা তো এখানে কচ্ছপ নিয়ে বসে বসে খেলছিল, তখনই ফাতেমার ঘুম ভেঙে যায়। এই দেখো, দেখেছো, সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে খেলা শুরু করে দিয়েছে। কত না কইছি তুমি বেলা না হলে লেপের মধ্যে থেকে উঠবা না। তুমি এই যে সকাল সকাল ওঠো, যখন ঠান্ডা লাগবে তখন কি হবে বলো তো? তোমরা যে আমার জ্বালাও না। হুম, মামি আমাকে চাদর দিয়ে দিয়েছে, আমার কখনোই ঠান্ডা লাগবে না, তুমি শুধু বেশি বেশি বলো। হ্যাঁ আমি তো বেশি বেশি বলি। ও শীতে আজ দুদিন খুব শীত পড়ছে, বাইরে বাতাস উঠেছে। এ দেখো, তুমি ঘুম থেকে উঠে একা একা রান্নাঘরে চলে এসেছো। ঠান্ডার মধ্যে পানি চানি একা একা নেড়ে ঠান্ডা লাগিও না, বুঝেছো? আমাকে তো ডাকতে পারতে না কি? না আপু, আমি সব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, আর ভাতটা সবজি খিচুড়ি বসিয়ে দিয়েছি, এক্ষুনি হয়ে যাবে। বাবারে, আমাদের বউ এত কাজের, এই বউ থাকলে আর আমার কিছু করে খেতে হবে না। যাই হোক, থালা বাসনগুলো দাও, আমি মেজে নিয়ে আসি কলপাত থেকে। তুমি অনেক কাজ করেছো আপু, আমি থালা বাসন সব মেজে ফেলেছি। দেখো দেখো দেখো, এখন আমি কি করবো? হাত পা কোলে নিয়ে লেপের ভিতরে বসে থাকবো? <laughs> আপনি দুপুরে রান্নাটা করেন আমার সঙ্গে, তাই হবে। ওরে বাবা, আচ্ছা ঠিক আছে। মা এখনো ঘুম থেকে আজকে ওঠেনি দেখছি। মা, ও মা, থাক ঘুমাচ্ছে ঘুমাক, এখন আর ডাকতেছি না, বসে একটু। ও লেপ কম্বলগুলো গুছাতেও ভয় লাগে, আজকাল যে ঠান্ডা পড়েছে, গুছানোর সঙ্গে সঙ্গে আবার গায়ে নেওয়া লাগে। বিছানার মধ্যে বসে থাকি, উঠে আর কি করবো। টুম্পা সোনা, তুমি আমার কাছে আসো, আমি তোমাকে একটু পড়াই, সকালবেলা করে পড়লে ভালো হয়। হুম, আমার এখন পড়তে ইচ্ছা করছে না। কি তুমি এরকম বললে হয়? আসো আসো। হুম, তোমার ছেলেকে ডাক দাও, তুমি শুধু আমাকে পড়ার কথা কেন বলো? দেখেছো দেখেছো, টুম্পাকে ভালো বলতাম, টুম্পা দুষ্টু হয়ে গেছে, আর পড়তে চায় না। আর এখানে তো তামিম দুষ্টু উপর থেকে সব দেখছি। মা মা টুম্পাকে পড়ার কথা বলছে। আমি উঠবো না বাবা, এখন শুয়ে থাকি, তাহলে আমাকে পড়ার কথা বলবে না। এই পড়াটা আমার ভালো লাগে না। আর মুন্না ভম্বল তো ওখানে নাক ডেকে ঘুমাচ্ছে, আমি শুয়ে পড়ি বাবা। তাই বলে তো পড়ার ভয়ে তামিম এখানে শুয়ে পড়লো। আজকে তো ঘুম থেকে উঠবোই না, বারোটার কমে যাতে পড়তে না বলে। তাই বলে তো তামিম মুখ ঢেকে শুয়ে পড়লো। এদিকে তো লাবণীর শাশুড়ি টিনা সবাই ঘুম থেকে উঠে পড়লো। বাবা এত বেলা হয়ে গেছে, কি সুন্দর বাসনা বেরিয়েছে খিচুড়ির। খিচুড়ির বাসনায় বাড়িটা একদম ভরে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই সবজি খিচুড়ি বসিয়েছি তো এই জন্য। বাহ, খুব সুন্দর হয়েছে, মনে হয় খিচুড়িটা খেতেও মজা হবে, যেমন সুন্দর বাসনা। Tumpa, good morning. Good morning madam. হুম, তুমি খেলছো, পড়তে বসবে না? একটু পরে পড়তে বসবো, মা এক্ষুনি বললো আমি এখন পড়তে বসবো না। ও তাই নাকি? ঠিক আছে, একটু পরে খেয়ে আমি তোমাদেরকে সুন্দরভাবে পড়িয়ে দেবো। আচ্ছা আচ্ছা ম্যাডাম। ভোরবেলা এত ঠান্ডা পড়ে মা, অজু করতে যায় খুব কষ্ট হচ্ছে, ভাবছি কালকে থেকে গ্যাসের চুলায় পানি গরম করে করে অজু করব। তাই করবা তুমি, কেন তুমি ঠান্ডা পানিতে অজু করতে যাও? নামাজ পড়ে শুয়েছি তো, এই জন্য উঠতে বেলা হয়ে গেছে। ভাবি করবো তো আর ওই পানি গরম করার এসে আর হয় না আলসে মতে। আমাকে ডাক দিবে? তোকে আবার ডাক দিব, তোরা ঘুমিয়ে থাকিস। না না, আমরা তো নামাজ পড়তে উঠি। তা তো উঠিস মা, কিন্তু যে ঠান্ডা পড়ছে। যাক, কালকে থেকে আমি অজু পানিটা গরম করে নিব। তারপরে তো রান্না বাড়া সব শেষ, লাবণী তো এখানে চলে এসেছে। রান্না বাড়া তো সব হয়ে গেল। আপু ডিম কি ভাজবো? সবাই মুখটুক ধুয়ে একসঙ্গে খেয়ে নি। হ্যাঁ হ্যাঁ, তুমি ডিমটা ভাজো, আমরা সবাই মিলে একসঙ্গে খেয়ে নিই। আচ্ছা, আব্দুল রহমান উঠছে গো মা? না মা, এখনো ওঠে নাই, এখনই উঠে পড়বে, যে ডাক দিব ভাবছি রান্না হলে। আচ্ছা আচ্ছা, রান্না বাড়া করে ডিম টিম ভাজি করে নাও, তারপরে ডেকো। হ্যাঁ মা, তাই ডাকবো। এই বলে তো লাবণী রান্নাঘরে সমস্ত খাবার ফাবার জোগাড় করতে লাগলো। আর এদিকে তো আব্দুল রহমানের ঘুমটা ভেঙে গেল। ও সকাল হয়ে গেছে, লাবণী এখনো আমাকে ডাকেনি, কত বেলা হয়ে গেল, বাজারে যেতে হবে। লাবণী এত সকাল হয়ে গেছে, ডাকনি মা? ঘুম থেকে উঠে পড়েছ? হয় বাবা উঠছি। যা তুই মুখ টুক ধুয়ে এলো, তোর আবার দোকান দেরি হয়ে যাবে। হ্যাঁ মামু, আমার মামু কি সকাল সকাল উঠে কি করছে? একটু আমি এখন কচ্ছপ নিয়ে খেলছি মামা। ওরে আমার সোনা মা, তুমি মুখ ধুয়ে আসো, বাসি মুখে আমাকে চুমু দেবে না। ওরে বাবা রে, আমি একবার মুখ ধুয়েছি তারপরে শুয়েছি। তাই বললে কি আর হবে? জানো তোমার মামুর বায়না আছে। আমার মামুর আবার কি বায়না আছে? সে বলেছে নতুন সোয়েটার না হলে পরবে না। ওমা তাই নাকি? তাহলে তো নতুন সোয়েটার আনতেই হবে সবার জন্য। বন্ধুরা, আমাদের গল্প কেমন লাগলো? যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।